তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো কাল কিন্তু mohunbagan এর সঙ্গে খেলা ছিল হায়দ্রাবাদ ম্যাচ। সেই ম্যাচটা কিন্তু mohunbagan তিন জিরো গোলে জয় পেয়েছে এবং অসাধারণ একটা জয় পেয়েছে। ম্যাচের তিনটে গোলদাতা সাহাল আব্দুল সামাদ, তো জেসন Cummimgs এবং তার টম অ্যালডারেট, তো এই তিনটে গোলদাতা। তো ফার্স্ট যাকে নিয়ে আপডেট দেবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। ডিফেন্ডারের লড়াই, এমনই কিন্তু আমি থাম্বনেলে লিখেছি ডিফেন্ডারের লড়াই। তো ডিফেন্ডারের কী লড়াই? তো ডিফেন্ডারের মধ্যে গোল করার একটা লড়াই বেঁধে গেছে। যদি অ্যালবার্ট রড্রিগেজ একটা ম্যাচে গোল করে তাহলে পরের ম্যাচেই কিন্তু টম অ্যালডারেট গোল করে দেখাচ্ছে। তো এমনটাই কিন্তু লড়াই বেঁধে গেছে, মানে কে আগে কে বেশি গোল করতে পারে, মানে নিজেদের মধ্যেই আর কি। তো এর আগের ম্যাচটা কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে দুটো গোল করতে দেখেছি এবং প্রচুর ম্যাচে গোল করতে দেখেছি এবং টম অ্যালডারেটকেও অনেক ম্যাচে গোল করতে দেখেছি এবং ফার্স্ট গোলও করতে দেখেছি টম অ্যালডারেটকে। এবং কালকের ম্যাচেও কিন্তু টম অ্যালডারেট গোল পেল। এবং বেশিরভাগই দেখা যাচ্ছে mohunbagan এর স্ট্রাইকিং লাইনের থেকে প্রায় অনেকগুলো গোলই কিন্তু করেছে ডিফেন্ডাররা। mohunbagan এর জয়ের যে এ জয়ের যে পতাকা উড়েছে বেশিরভাগ ডিফেন্ডারদের গোলে, কারণ স্ট্রাইকিং লাইন যত না গোল করেছে তাহলে ডিফেন্ডাররা বেশি গোল করেছে। তো ডিফেন্ডাররাই একমাত্র স্ট্রাইকিং লাইন হয়ে উঠছে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। জিনিসটা পুরোপুরি উল্টো হয়ে যাচ্ছে, ডিফেন্ডাররা গোল করে আসছে আর স্ট্রাইকাররা ডিফেন্স করছে, এমনটাই ব্যাপার চলছে mohunbagan টিমের মধ্যে। তো টম অ্যালডারেট, অ্যালবার্টো রড্রিগেজ এরা কিন্তু দুজনই প্রচুর পরিমাণে গোল পাচ্ছে এবং সেই জন্যই আমি লিখেছি ডিফেন্ডারের মধ্যে লড়াই চলছে, এ ম্যাচে ও গোল করছে তো পরের ম্যাচে ও গোল করছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের প্লেয়ার জেসন Cummimgs কে নিয়ে। তো জেসন Cummimgs বিশ্বকাপার, সে কিন্তু আবারও প্রমাণিত করলো। তো বিশ্বকাপার প্রমাণিত করার কারণ কি, আমরা অনেকেই বলবে বিশ্বকাপার জেসন Cummimgs স্লো প্লেয়ার, খুব ছুটে খেলতে পারে না। তো বিশ্বকাপার কেন প্রমাণিত করলো বলছি, কালকে যে জেসন Cummimgs গোলটা করেছে একদম ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে। মানে আমরা যখনই জেসন Cummimgs এর পা থেকে গোল দেখেছি তখনই কিন্তু world class world class goal দেখেছি। তো বিশ্বকাপাররা কিন্তু এই ধরনেরই গোল বেশিরভাগ করে থাকে, অনেকটা লং রেঞ্জ থেকে অসাধারণ শট নেয়, দুর্দান্ত ক্রসিং, বলটা সুইং খায়, খাইয়ে গোল করে। তো সেরামই কিন্তু জেসন Cummimgs এর পা থেকেও কালকে একটা গোল দেখলাম, যেটা কিন্তু এখনো পর্যন্ত জেমি ম্যাকলারেনের পা থেকে দেখে উঠতে আমরা পারিনি একটা দুর্দান্ত গোল, সেটা কিন্তু জেসন Cummimgs আগের মরশুম থেকেই স্টার্ট করে দিয়েছে গোল করে দেখানো, অসাধারণ অসাধারণ গোল করেছে। তো কালকের ম্যাচেও সে গোলটা করে প্রমাণিত করেছে সে কিন্তু বিশ্বকাপার, তার পায়ে খেলা আছে, তার পায়ে শট আছে, সুইং আছে। তো অসাধারণ একটা গোল করে জেসন Cummimgs mohunbagan শিবিরকে লাস্ট তিন জিরো গোলে এগিয়ে দিয়েছে। এবং জেসন কামিংসকে কতটা প্রমাণ মানে প্রয়োজন mohunbagan দলে সেটা কিন্তু সে আবারও প্রমাণিত করেছে, কারণ জেসন কামিংসকে কোনো রকমই ছাড়া যাবে না। জেসন Cummimgs যখন খুশি এসে কিন্তু mohunbagan কে জিতিয়ে দিয়ে যেতে পারে, এমনটা কিন্তু তার ক্ষমতা আছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। অবশেষে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে মাঠে দেখা গেল লাস্ট ফিফটিন বা দশ মিনিটে। তো প্রায় আশি মিনিট বা পঁচাত্তর মিনিটের মাথায় মনে হচ্ছে সামস গ্রেগ স্টুয়ার্টকে নামানো হয়েছিল। গ্রেগ স্টুয়ার্ট প্রায় দশ থেকে পনেরো মিনিট খেলেছে, আবারও কে কি সে কিন্তু সুস্থ প্রমাণিত করেছে। হয়তো ফার্স্ট থেকে নামিয়ে তাকে কোনো রকম রিস্ক নেয়নি কোচ, যদি আবার চোট পায় হালকা হালকা করে খেলাতে খেলাতে কিন্তু তাকে ফার্স্ট ইলেভেনে আবার চান্স দেবে। এবং গ্রেগ স্টুয়ার্ট যেটুকু খেলেছে ভালো খেলেছে, দুর্দান্ত খেলেছে, পাস করেছে। লাস্টেও কিন্তু অনেক রকম অনেকটা গোল পেতে পারতো mohunbagan, সেক্ষেত্রে সেই জায়গায় গোল পায়নি। লাস্ট ফলাফল তিন জিরোই হয়েছে, হয়তো পাঁচ জিরো চার জিরো হতে পারতো। এবং জেমি ম্যাকলারেন একটা বল কিন্তু বারে মেরেছিল, সেই বলটা কিন্তু গোলে গেলে গোল হতো অবশ্যই। তো যাই হোক, এই ব্যাপার গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan শিবিরে আবারও দেখা গেল mohunbagan এর জার্সি গায়ে। এবার আস্তে আস্তে গ্রেগ স্টুয়ার্ট আবারও তো সে তার পুরনো ফর্ম যেটা ফুল টাইম পেলেই কিন্তু সে দেখাবে। তো যাই হোক, ভিডিওটা যেইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও।